এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV। আজ দীর্ঘদিনের রাজনৈতিক নেতৃত্ব সীতারাম ইয়েচুরি তার প্রয়াণ স্মরণে, অর্থাৎ তার স্মরণ সভায় কংগ্রেস নেতা রাহুল গান্ধী, মোহাম্মদ সেলিম সহ কেরালা মুখ্যমন্ত্রী একাধিক একাধিক নেতৃত্ব উপস্থিত হয়ে কিন্তু তার স্মরণ সভা অনুষ্ঠিত হয় দিল্লিতে। দেখা যাচ্ছে যে কংগ্রেসের মুখ্য দলনেতা সহ এছাড়াও ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বৃন্দা কারাত সহ একাধিক সিপিআইএম এর নেতৃত্ব কিন্তু উপস্থিত ছিলেন এবং রাহুল গান্ধী সীতারাম ইয়েচুরির ছবিতে ফুলমালা দিয়ে সেখানে কিন্তু শোক প্রকাশ করেন এবং দুঃখ প্রকাশ করেন। তিনি নিজে মুখে বলেন যে তিনি জানান যে সীতারাম ইয়েচুরি তার একদম কাছের লোক ছিলেন এবং তিনি কিন্তু সীতারাম ইয়েচুরি তাকে কিন্তু জোট সরকার গঠন করার জন্য কিন্তু তার সাথে কথা বলতেন এই বিষয়ে, এমনটাও তিনি কিন্তু জানান। একদিকে দেখা যাচ্ছে যে 2026-এ বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলাতে, তার আগেই যে সীতারাম ইয়েচুরির যে হঠাৎ করেই যে তার এই প্রয়াণ কিন্তু একেবারে শোক বার্তা বয়ে নিয়ে আসছে। কারণ দেখা যাচ্ছে যে 2024-এ লোকসভা নির্বাচনেও আমরা দেখেছিলাম যে সীতারাম ইয়েচুরি তিনি যেভাবে পাশে দাঁড়িয়েছিলেন পশ্চিমবঙ্গে সিপিআইএম এর দলটির পাশে দাঁড়িয়েছিলেন, সেক্ষেত্রে তার মৃত্যু কিন্তু একেবারে শোক বার্তা বয়ে নিয়ে আসছে। এবং আগামী দিনে নতুন প্রজন্মকে যে পথ দেখাচ্ছিলেন তিনি, সেখান থেকে কিন্তু একটা বড় ভাঙন বলা যেতে পারে। এবং দেখা যাচ্ছে যে এই ভাঙনকে কাটিয়ে নিয়ে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে বামেরা কি এই পশ্চিমবঙ্গ থেকে নিজেদেরকে উজ্জীবিত করতে পারবে, একটা কিন্তু দেখার বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু আজ যে দিল্লিতে যে স্মরণসভা হয় সীতারাম ইয়েচুরি যে প্রয়াণ উপলক্ষে, সেখানে কিন্তু জিতেন্দ্র চৌধুরী সহ দেখা যাচ্ছে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, একাধিক সিপিআইএম নেতৃত্ব মোহাম্মদ সেলিম, তারা কিন্তু উপস্থিত ছিলেন এবং তারা কিন্তু শোক প্রকাশ করেন, দুঃখ প্রকাশ করেন। এবং দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে কিন্তু 6টি জেলায় উপনির্বাচন হতে চলেছে পুজো পরবর্তী সময়ে, এমনটাই কিন্তু শাসক দলের সরকার থেকে কিন্তু ঘোষণা হয়েছে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে এই যে 6টি জেলায় উপনির্বাচন, তার আগে কিন্তু বামেদের যে জেলা জেলার সংগঠন কিন্তু আরও মজবুত করতে হবে। ইতিমধ্যেই কিন্তু মীনাক্ষী মুখার্জি তিনি জানিয়েছেন যে তাদের দল কিন্তু সংগঠিত হচ্ছে এবং আরও মজবুত করার প্রয়াস কিন্তু এগিয়ে চলেছে। এরই মাঝে কিন্তু আরজিকর কাণ্ডে যে অপ্রীতিকর ঘটনা ঘটে তার প্রতিবাদে যেভাবে ডিওয়াইএফআই এবং এসএফআই সহ সিপিআইএম যেভাবে প্রতিবাদে নেমেছে, তার ফলাফল বা তার প্রতিচ্ছবি কি বা তার একটা সরাসরি তার একটা যে প্রভাব কি পড়তে পারে এই ছটি জেলায় যে উপনির্বাচন। কারণ দেখা যাচ্ছে যে পুজো পরবর্তী সময় কিন্তু নৈহাটি সহ উত্তর 24 পরগনা সহ মোট ছটি জেলায় কিন্তু উপনির্বাচন। তার আগে কিন্তু বামেদের কিন্তু নতুন করে সংগঠনকে মজবুত করতে হবে। আবার দেখা যাচ্ছে যে এই যে উপনির্বাচনে কি বামেদের সঙ্গে কি কংগ্রেস জোট করবে, নাকি আবারও একলা চলো নীতিতেই চলবে বামেরা, সেটাও কিন্তু একটা দেখার বিষয় হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন বারাসাত টিভি। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজ কিন্তু দীর্ঘদিনের সিপিআইএম নেতৃত্ব সীতারাম ইয়েচুরির স্মরণ সভা অনুষ্ঠিত হয় দিল্লিতে। উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম সহ কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং সেখানে কিন্তু কেরালার মুখ্যমন্ত্রী এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরী, বৃন্দা কারাত সহ একাধিক সিপিআইএম নেতৃত্ব। এবং রাহুল গান্ধী তিনি কিন্তু সীতারাম ইয়েচুরির ছবিতে ফুলমালা দেন এবং তিনি কিন্তু সরাসরি দুঃখ প্রকাশ করেন, শোক প্রকাশ করেন এবং জোটের সরকার গঠন করার বিষয়ে কিন্তু তাকে কিন্তু বারবার উজ্জীবিত করতেন এই সীতারাম ইয়েচুরি, তিনি কিন্তু এটা সরাসরি আজ জানান। এবং দেখা যাচ্ছে যে আগামী দিনে পশ্চিমবঙ্গে যে বিধানসভার নির্বাচন হতে চলেছে 2026-এ, সেখান থেকে কিন্তু নতুন প্রজন্মকে এগিয়ে চলার যে পথ দেখিয়েছিলেন সীতারাম ইয়েচুরি, তিনি বারবার দিল্লি থেকে পশ্চিমবঙ্গে এসেছিলেন। আমরা দেখেছিলাম যে 2024-এ লোকসভা নির্বাচনে যেভাবে পাশে থেকেছিলেন, সেক্ষেত্রে বলা যেতে পারে যে আরও একটা নক্ষত্র পতন সিপিআইএম এ। এবং দেখা যাচ্ছে যে তিনি দীর্ঘদিন নিউমোনিয়ায় ভুগছিলেন এবং হৃদরোগ কারণেই তার কিন্তু এই প্রয়াণ হন এবং সেই প্রয়াণ উপলক্ষে অর্থাৎ তার যে শোক, সেই মৃত্যু শোকে কিন্তু জেলায় জেলায় থেকে শুরু করে রাজ্যে রাজ্যে একেবারে স্মরণসভা অনুষ্ঠিত হচ্ছে। আজ কিন্তু আরও একটা স্মরণসভা অনুষ্ঠিত হয় দিল্লিতে, উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এবং দেখা যাচ্ছে যে আগামী দিনে কি তাহলে জোটের সরকার গড়বে, কারণ রাহুল গান্ধী সহ প্রিয়াঙ্কা গান্ধী ইতিমধ্যেই কিন্তু হরিয়ানা রাজ্য থেকে সরাসরি বার্তা দিয়েছেন যে বাম এবং কংগ্রেস যে একসাথে জোট করে লড়াই করছে হরিয়ানা রাজ্যে বিধানসভা নির্বাচনে নিরিখে, সেক্ষেত্রে বলা যেতে পারে যে তারা কিন্তু সরাসরি জনসমক্ষে প্রচার করে দিয়েছেন যে আগামী দিনে জোটের সরকার গড়তে চলেছে এই হরিয়ানা রাজ্য থেকে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গেও যে বিধানসভা নির্বাচন, সেখানে কি একজোট হয়ে লড়াই করবে? কিন্তু দেখা যাচ্ছে যে এই যে ইন্ডিয়া জোট, এই ইন্ডিয়া জোটের সঙ্গে যেভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, সরাসরি পরোক্ষভাবেই বলা চলে, শাসক দল তৃণমূল যেভাবে যুক্ত হওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে বলা যেতে পারে এই বিষয় নিয়ে রাহুল গান্ধীর কি মতামত, সেটাও কিন্তু একটা জানা প্রয়োজন। এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে যে প্রদেশ কংগ্রেস সভাপতি কিন্তু পরিবর্তিত হয়েছেন, শুভঙ্কর সরকার, তিনি কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি কিন্তু প্রতিনিধিত্ব করছেন ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ থেকে। এবং অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু এবার কিন্তু ইস্তফা দিয়েছেন এই প্রদেশ কংগ্রেস সভাপতি পদ থেকে, এবং রাহুল গান্ধী তাকে কিন্তু নতুনভাবে কিন্তু প্রার্থী করতে চলেছেন। এবার সেটাও কিন্তু দেখার বিষয় আগামী দিনে কিন্তু এই বামেদের সঙ্গে কংগ্রেসের জোট সরকার নিয়ে, নাকি বামেরা জোট করা নিয়ে, জোট করে শাসক দলের বিরুদ্ধে লড়াই করা নিয়ে, নাকি আগামী দিনে আবারও একলা চলো নীতিতেই চলবে বামেরা। সেক্ষেত্রে বলা যেতে পারে যে এই বামেদের সঙ্গে কংগ্রেসের যে জোট করা নিয়ে কিন্তু নিচুতলা কর্মীদের এবং গ্রাম থেকে গ্রামীণ স্তর অর্থাৎ বুথ স্তরীয় যে কর্মীরা, তাদের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব কাজ করে, বিভিন্ন রকমের অশান্তির সৃষ্টি হয়। সেক্ষেত্রে ডিওয়াইএফআই এবং এসএফআই যে বার্তা দিয়েছে যে তাদের সংগঠনকে মজবুত করছেন, সেক্ষেত্রে কিন্তু একলা চলো নীতিতেই চলা কি সঠিক হবে, নাকি জোট জোট করে লড়াই করাটাই সঠিক হবে শাসক দলের বিরুদ্ধে? প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন বারাসাত টিভি। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজ কিন্তু দিল্লিতে সীতারাম ইয়েচুরি হঠাৎ করে যে তার প্রয়াণ হয়, তার কিন্তু শোক প্রকাশ করেন এবং স্মরণ সভা অনুষ্ঠিত হন। উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম সহ সেখানে কিন্তু বৃন্দা কারাত, একাধিক সিপিআইএম এর নেতৃত্ব। এবার দেখা যাচ্ছে যে কেরালার মুখ্যমন্ত্রী সহ ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, একাধিক নেতৃত্ব যে উপস্থিত ছিলেন। আগামী দিনে কিন্তু বামেদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, ইতিমধ্যেই কিন্তু পুজো, দুর্গা পুজো পরবর্তীতে কিন্তু হতে চলেছে একেবারে পশ্চিমবঙ্গের 6টি জেলায় কিন্তু উপনির্বাচন, 6টি জেলায় কিন্তু উপনির্বাচন হতে চলেছে। সেক্ষেত্রে বামেরা এই বিষয় নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করছেন? বামেরা কি কংগ্রেসের সঙ্গে জোট করবে নাকি একলা চলোকেই মেনে নেবে, সেটাও কিন্তু দেখার বিষয়। সেক্ষেত্রে বামেরা ইতিমধ্যেই কিন্তু মীনাক্ষী মুখার্জি তিনি কিন্তু বার্তা দিয়েছেন জেলায় জেলায় কিন্তু ডিওয়াইএফআই এবং এসএফআই সংগঠন মজবুত হচ্ছেন। এবং আরজিকর কাণ্ডকে ঘিরে যে আরজিকর কাণ্ডে যে তরুণী চিকিৎসকের যে মৃত্যু, সেই মৃত্যু ঘিরে যেভাবে প্রতিবাদ করেছিলেন মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ এবং কলতান দাশগুপ্ত সহ একাধিক সিপিআইএমের নেতৃত্ব, তার প্রভাবটা কি পড়বে বাংলাতে, নাকি বাংলার জনগণ আবারও সরকারি অনুদানের কাছে অনুদান পেয়ে ভুলে যাবে?
সেটাই কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে এর আগেও আমরা দেখেছি যে শাসক দল তৃণমূলের দুর্নীতি একেবারে একে একে প্রকাশ পাচ্ছে। কয়লা চুরি, বালি চুরি, চাকরি দুর্নীতি, রেশন দুর্নীতি থেকে শুরু করে একাধিক দুর্নীতি যেভাবে মানুষের সামনে এসছে, তা সত্ত্বেও যখনই দেখা যাচ্ছে নির্বাচন হচ্ছে, শাসক দলের যে জোর করে মানুষের যে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিচ্ছে না, তার বিরুদ্ধে মানুষ কি একজোট হয়ে লড়াই করবে? আগামী 2026-এ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের নিরিখে এই আরজিকর কাণ্ডকে মাথায় রেখে যোগ্য জবাব দেবে কি শাসক দলের বিরুদ্ধে? সবটাই কিন্তু নির্ভর করছে জনগণের ওপর। কারণ একদিকে শাসক দল তৃণমূল কি করছে, মানুষকে অর্থাৎ বাংলার মা বোনেদের নিষ্ক্রিয় করে দেওয়ার চেষ্টা করছে লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক সরকারি অনুদানের কাছে। এবার কি এই সরকারি অনুদানকে ভুলে, এই সরকারি অনুদানের কাছে মাথা নত না করে যোগ্য জবাব দিতে পারবে জনগণ? সেটাও কিন্তু একটা দেখার বিষয়। একদিকে দেখা যাচ্ছে বামেদের কিন্তু নবজোয়ার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেখানে মিছিল হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, সেখানে কিন্তু দলে দলে শয়ে শয়ে হাজারে হাজারে জনগণ কিন্তু যোগদান করছেন এবং মিটিং মিছিল একেবারে সমস্ত কিছু কিন্তু সফল হচ্ছে। কিন্তু ভোটের সময় কিন্তু ভোট পাচ্ছে সরাসরি কিন্তু শাসক দল। কেন? এর রহস্যটা কি? এই রহস্য কিন্তু জনগণের কাছে একেবারে পরিষ্কার। তা সত্ত্বেও জনগণ যদি একজোট হয়ে ঝাঁপিয়ে পড়ে লড়াই করে, তাহলে কিন্তু চিত্রটা একেবারে বদলে যেতে পারে এই পশ্চিমবঙ্গ থেকে। কারণ আমরা দেখেছি এই রাজ্যে একেবারে আইনের সুশাসন নেই, প্রশাসন একেবারে নীরব দর্শক, একের পর এক দুর্নীতি হচ্ছে, সেখানে কিন্তু তারা শাসকের সপক্ষেই থাকছে। তারা কিন্তু যারা প্রকৃত যারা দোষী তাদেরকে কিন্তু আড়াল করার চেষ্টা করছে এই রাজ্যের শাসক সহ প্রশাসন। এবার দেখা যাচ্ছে যে এই যে আরজিকর কাণ্ডের যে তরুণী চিকিৎসকের যে মৃত্যু ঘিরে যে একাধিক যে দোষীরা কি প্রকৃত শাস্তি পাবে, এখনো পর্যন্ত এই কেসটা কিন্তু হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে পৌঁছেছে এবং সিবিআই কিন্তু তদন্ত তাদের চালিয়ে যাচ্ছেন। একের পর এক কিন্তু দোষীরা সামনে আসছে। এবং আমরা দেখেছি যে আনিস খানের মৃত্যু ঘিরেও দেখা যাচ্ছে যে সেই মৃত্যু রহস্য, সেই ঘিরেও কিন্তু একাধিক প্রশ্ন উঠেছিল। সিপিআইএম যেভাবে ঝাঁপিয়ে পড়ে প্রতিবাদ করেছিল, সেই শেষ পর্যন্ত সেই কেসটা কিন্তু হাইকোর্টে এখনও চলছে। আনিস খানের পরিবার কিন্তু এখনও সঠিক বিচার পায়নি। সেক্ষেত্রে এই যে আরজিকরের তরুণী চিকিৎসকের মৃত্যু ঘিরে সঠিক বিচার পাওয়া যাবে কি, নাকি আবারও সরকারি অনুদানের কাছে জনগণ মাথা নুইয়ে দেবে, সেটাও কিন্তু দেখার বিষয়, প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। সবটাই কিন্তু নির্ভর করছে জনগণের ওপর।
বাংলা জুড়ে কিন্তু বামেদের একটা নবজোয়ার লক্ষ্য করা যাচ্ছে এবং ইতিমধ্যেই কিন্তু বাম যুবরা তাদের সংগঠন কিন্তু আরো মজবুত করার চেষ্টা করছে। দুর্গাপুজো পরবর্তী সময় কিন্তু বাংলাতে অর্থাৎ পশ্চিমবঙ্গে আরও কিন্তু 6টি জেলায় উপনির্বাচন হতে চলেছে এবং দেখা যাচ্ছে যে শাসক দলের বিরুদ্ধে কিন্তু তীব্র সমালোচনা করছেন একদিকে শতরূপ ঘোষ। শতরূপ ঘোষ তিনি কিন্তু শাসক দলের বিরুদ্ধে যেভাবে সরাসরি তীব্র সমালোচনা করছেন, সেক্ষেত্রে একের পর এক কিন্তু দুর্নীতি, খুন, ধর্ষণ, বিভিন্ন রকমের কিন্তু অপ্রীতিকর ঘটনা কিন্তু উঠে আসছে শাসক দলের বিরুদ্ধে। সেক্ষেত্রে বলা যেতে পারে এই সমস্ত বিষয়কে মাথায় রেখে আগামী দিনে 2026-এ বিধানসভা নির্বাচনে জনগণের ভূমিকা কি হচ্ছে, যারা যারা এই নিউজ দেখছে সবাই কমেন্ট করুন। আচ্ছা, সেক্ষেত্রে বলা যেতে পারে যে আগামী 2026-এ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের নিরিখে বামেরা কি তাদের 34 বছরের রাজনৈতিক ইতিহাস ধরে রাখতে পারবে? কতটা স্পষ্ট সেই ইতিহাস ধরে রাখতে কি বামেরা পারবে, সেটাও কিন্তু একটা দেখার বিষয় এবং দেখা যাচ্ছে শুধুমাত্র সেটা সময়ের উপর অপেক্ষা করছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন বারাসাত টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যদি এই রাজ্যে যে শাসক দলের দুর্নীতি আমরা দেখছি, সেই দুর্নীতির বিষয়ে কিন্তু জনগণ যোগ্য জবাব দিচ্ছে না। এই একই ঘটনা যদি অন্য রাজ্যে ঘটতো তাহলে জনগণ কিন্তু যোগ্য জবাব দিয়ে দিত। কারণ আমরা দেখেছি এর আগে হরিয়ানা থেকে শুরু করে রাজস্থান, বেশ কয়েকটি মহারাষ্ট্র, সব বেশ কয়েকটি রাজ্যে কি হয়েছে, শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়ে জনগণ একজোট হয়ে ভোটদানের মাধ্যমে অর্থাৎ গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মাধ্যমে সরকার বদল করে নতুন সরকার গঠন করছে। সেই একই রকম ভূমিকা কি গঠন করতে পারবে এই রাজ্যের জনগণ, সেটাও কিন্তু জনগণের ওপর নির্ভর করছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু দেখেছে, লক্ষ্য করেছে যে বামেরা সরকারে নেই কিন্তু দরকারে আছে। এই বন্যা পরিস্থিতি মোকাবিলা করতে বামেদের যে রেড ভলেন্টিয়ার্স যেভাবে গ্রাম থেকে গ্রামাঞ্চলে পৌঁছে যাচ্ছে, জনগণের কাছে পৌঁছে যাচ্ছেন, দুস্থ পরিবারগুলোর কাছে পৌঁছে যাচ্ছে, তাদের খাদ্য, জল, বস্ত্রের যে ব্যবস্থা করে দিচ্ছেন, সেগুলো কিন্তু আমরা এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ার সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল। সেক্ষেত্রে বলা যেতে পারে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও বামেরা কিন্তু জনগণের কাছে, জনগণের দরকারে আছে, অর্থাৎ সরকারে নেই, দরকারে আছে। দর্শক বন্ধুদের আরো একবার জানিয়ে রাখি যে আজকে দীর্ঘদিনের একেবারে রাজনৈতিক নেতৃত্ব সীতারাম ইয়েচুরি তার হঠাৎ যে প্রয়াণ হয়, প্রয়াণ হন, সেই প্রয়াণের শোক বার্তা এবং স্মরণ সভা হয় দিল্লিতে অনুষ্ঠিত হয় আজ। সেখানে কিন্তু উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং দেখা যাচ্ছে যে মোহাম্মদ সেলিম সহ কেরালার মুখ্যমন্ত্রী, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরী এবং বৃন্দা কারাত সহ একাধিক সিপিআইএম এর নেতৃত্ব। এবং দেখা যাচ্ছে যে আগামী দিনে হরিয়ানা রাজ্য থেকে, যে হরিয়ানা রাজ্যে আগামী 5ই অক্টোবর যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের নিরিখে সরাসরি রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী জানিয়ে দিয়েছেন যে তারা কিন্তু জোটের সরকার গড়তে চলেছে এই হরিয়ানা রাজ্য থেকে। যদি আমরা দেখি যে কেরালাতেও কিন্তু বামেদের কিন্তু লাল দুর্গ, লাল ঝান্ডার কিন্তু শক্তি বৃদ্ধি হয়েছে এবং অন্যদিকে রাজস্থানেও কিন্তু বামেদের কিন্তু শক্তি বৃদ্ধি হয়েছে এই 2024-এর বিধানসভা নির্বাচনে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভরসা রাখতে হবে, একদিনে হবে না এবং ধীরে ধীরে হবে, এটা কিন্তু একেবারে লড়ছে। বারাসাত নিউজকে জানাই লাল সালাম। ধন্যবাদ আপনাকে। হরিয়ানা রাজ্য থেকে বামেদের যে, হরিয়ানা রাজ্যে কিন্তু বামেদের সঙ্গে কিন্তু কংগ্রেস জোট করে লড়াই করছে এবং দেখা যাচ্ছে যে হরিয়ানা রাজ্যে ভিওয়ানি থেকে কমরেড ওম প্রকাশ তিনি কিন্তু প্রার্থী নির্বাচিত হয়েছেন এবং প্রার্থী কমরেড ওম প্রকাশ তিনি কিন্তু ভোটে জেতার জন্য তিনি এতটাই উৎসাহী যে সকাল থেকেই তিনি তার নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিচ্ছেন, বাড়ি বাড়ি নির্বাচনী ভোট প্রচার করছেন দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে এবং তিনি যে জেতার জন্য মরিয়া হয়েছেন তা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে তিনি কিন্তু আপ্রাণ চেষ্টা করছে জয়যুক্ত হওয়ার জন্য এবং দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী তারা কিন্তু ইস্তাহার প্রকাশের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে হরিয়ানা রাজ্যের গরিব মানুষ, কৃষকদের পাশে কিন্তু তারা রয়েছে, খেটে খাওয়া মানুষের পাশে কিন্তু রয়েছেন এবং বিদ্যুৎ বিল এবং দেখা যাচ্ছে কৃষক ঋণ এগুলো কিন্তু মুকুব করা হবে নতুন সরকার অর্থাৎ জোটের সরকার গড়লে এই হরিয়ানা রাজ্য থেকে। এবং ইস্তেহার প্রকাশে কিন্তু সরাসরি কমরেড ওম প্রকাশ তিনিও কিন্তু জানিয়েছেন যে গরিব মানুষের পাশে দাঁড়ানো, তিনি কিন্তু একটা বার্তা দিয়েছেন। অন্যদিকে দেখা যাচ্ছে গ্রাম থেকে শহরাঞ্চলে পেট্রোল পণ্যের দাম, গ্যাসের দাম যেভাবে বৃদ্ধি হয়েছে পশ্চিমবঙ্গ সহ হরিয়ানা রাজ্য বেশ পুরো গোটা ভারতবর্ষে, সেক্ষেত্রে এই হরিয়ানা রাজ্যে কিন্তু পেট্রোল পণ্য থেকে শুরু করে গ্যাসের দাম কিন্তু অনেকটাই কমানো হবে, এমনটাই কিন্তু আশ্বাস দিয়েছেন কমরেড ওম প্রকাশ। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন বারাসাত টিভি এবং এই রাজ্যে, এই হরিয়ানা রাজ্যে কিন্তু জোটের সরকার গড়তে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, এমনটাই কিন্তু জানিয়েছেন রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী।
অন্যদিকে যদি আমরা দেখি যে এই উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরা, সেখানেও কিন্তু দর্শকদের জানিয়ে রাখি যে সেখানেও কিন্তু উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরায় শাসক দলের বাইক বাহিনীর তাণ্ডব তা একেবারে লক্ষ্য করা যাচ্ছে। একদিকে শাসক দল অর্থাৎ ট্রিপল ইঞ্জিন সরকারের এতটাই উন্নতি যে এই বর্ষাতে হাই রোডগুলি জলে একেবারে জলমগ্ন অবস্থাতে রয়েছে, অর্থাৎ শাসক সেখানে ঘুমোচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, তিনি একেবারে ডক্টর মানিক সাহা, তিনি কিন্তু ঘুমিয়ে রয়েছেন, কারণ হাই রোডে এইরকম জলমগ্ন অবস্থা, রাস্তায় লরি ট্রাক কিছুই চলতে পারছে না। অথচ সেই ট্রাক ড্রাইভার, লরি ড্রাইভারদের তাদের বক্তব্য যে তারা কিন্তু সরকারকে সঠিক পরিমাণ ট্যাক্স দিচ্ছেন, অথচ তারা কিন্তু সঠিক পরিষেবা পাচ্ছেন না এবং রাস্তাঘাটে যেভাবে বেহাল পরিস্থিতি এই ট্রিপল ইঞ্জিন সরকারের জেরে, সেক্ষেত্রে কিন্তু জনগণ এবার কিন্তু ধীরে ধীরে মুখ খুলছে শাসকের বিরুদ্ধে। এবং দেখা যাচ্ছে যে বাংলাতে কিন্তু তৃণমূল সরকারের যে দুর্নীতি, মানুষকে মানুষ বলে কিন্তু মনে করছেন না, সেই একই রকম চিত্র কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা, সেখানে কিন্তু আইনের শাসন নেই, সিপিআইএম এর আন্দোলন কিন্তু জোর কদমে কিন্তু চলছে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। একেবারে মানুষ কিন্তু লড়ে মানে রুখে দাঁড়িয়েছে শাসকের বিরুদ্ধে। এবং দেখা যাচ্ছে যে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বেশ কিছুদিন আগে গত আগস্ট মাসে যে নির্বাচন ছিল, পঞ্চায়েত নির্বাচন, সেখানে কিন্তু বামেরা জয় পেয়েছে। এবং এতটাই কিন্তু এই ট্রিপল ইঞ্জিন সরকারের এতটাই কিন্তু জুলুম যে তারা কিন্তু বিরোধী দলেদের কিন্তু প্রার্থীর যে তারা কিন্তু নির্বাচনই করতে দেয়নি, অর্থাৎ প্রার্থী কিন্তু তাদের সরাসরি প্রার্থী নির্বাচন করতে দেয়নি এবং প্রার্থী কিন্তু লড়তেই পারেনি এই শাসকের বিরুদ্ধে। এবং যেসব জায়গা থেকে কিন্তু তারা কিন্তু লড়তে পেরেছে শাসক দলের বিরুদ্ধে, বিরোধী দল যেমন সিপিআইএম, কংগ্রেস, মোথা দল তো একসাথে জোট হয়ে গিয়েছে, এরা কিন্তু ভালো ফলাফল করেছে এবং সিপিআইএম কিন্তু পঞ্চায়েত নির্বাচনে ভালো ফলাফল করে কিন্তু এগিয়ে রয়েছে এবং জয় পেয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে সিপিআইএম এবং বিজেপি কিন্তু এবং মুখোমুখি লড়াই করছে, সেই লড়াইয়ে কিন্তু সামিল হয়েছেন জনগণ। জনগণ যদি একজোট হয়ে যোগ্য জবাব দিতে পারে তাহলেই কিন্তু চিত্রটা একেবারে বদলে যেতে পারে। শাসকের দুর্নীতির বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়ালে চিত্র একেবারে বদলে যেতে পারে। শুধুমাত্র উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরা না, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যও কিন্তু এমনটাই হতে পারে। এবং দেখা যাচ্ছে যে অন্যদিকে যে আমরা জানতে পারছি যে বিজেপির যে রাজ্যসভার সাংসদ রয়েছেন রাজীব ভট্টাচার্য, রাজীব ভট্টাচার্য উত্তর পূর্বের রাজ্যের যে রাজ্যসভার সাংসদ, তিনি কিন্তু এই কংগ্রেস আন্দোলনকে তিনি কিন্তু স্বাগত জানিয়েছেন। অর্থাৎ তিনি কিন্তু যে শাসকের যে এক বেহাল পরিস্থিতি, ট্রিপল ইঞ্জিন সরকারের যে দুঃশাসন, মানুষ যে জর্জরিত হয়ে গেছেন, তার বিরুদ্ধে তিনি কিন্তু একেবারে সেটাকে কিন্তু তিনি সমর্থন জানিয়েছেন এবং কংগ্রেসের যে আন্দোলন আমরা দেখেছিলাম, ডেপুটেশন জমা করেছিলেন যে পুলিশ কার্যালয়ে, সেটাকে তিনি কিন্তু সমর্থন জানিয়েছেন। অন্যদিকে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে আপনারা দেখছেন বারাসাত টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজ সীতারাম ইয়েচুরির স্মরণসভা উপলক্ষে উপস্থিত ছিলেন দিল্লিতে সরাসরি রাহুল গান্ধী সহ মোহাম্মদ সেলিম। অন্যদিকে দেখা যাচ্ছে বৃন্দা কারাত, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরী সহ একাধিক সিপিআইএম এর নেতৃত্ব। আগামী দিনে কিন্তু বাম এবং কংগ্রেস একজোট হয়ে কি লড়াই করবে 2026-এর বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে, সেটাই কিন্তু দেখার বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে দুর্গাপুজো পরবর্তী সময়ে কিন্তু বাংলাতে অর্থাৎ পশ্চিমবঙ্গে 6টি জেলায় উপনির্বাচন হতে চলেছে। বামেরা তাদের শক্তি কিন্তু মজবুত করছেন এবং শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করার জন্য। প্রিয় দর্শক বন্ধু, আজকের লাইভ অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকেই, শুভরাত্রি।